জয় জগন্নাথ। প্রভু জগন্নাথ মহাপ্রভুর মহাভোগ দর্শণ করুন আজকের আমার এই ভিডিওর মাধ্যমে। যারা পুরীতে বেড়াতে যাবেন, গিয়ে মহাপ্রভুর মহাভোগ খাবেন বলে ঠিক করবেন, তাদেরকে এই তথ্যটা জেনে রাখা খুবই জরুরি। সেটা হলো, এখানে ভোগ আপনারা পাবেন কয়েকটা ভাগে, অর্থাৎ তিনজন, পাঁচজন, সাতজন, নজন, এইভাবে আপনারা যতজন পর্যন্ত কিনতে চাইবেন বিজোড় সংখ্যার অনুপাতে ভোগ কিনতে পাওয়া যায়। এখানে যে সমগ্র ডালাটা দেখছেন, সেই সমগ্র ডালাটা তিনজনের ভোগের ডালা। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা প্রায় 17 জন ছিলাম। 17 জন খেয়ে মানে খুব ভরপেটটা খেয়েও ভোগগুলো শেষ হয়েছিল। আমাদের খাওয়া শেষ হয়েছিল বটে, কিন্তু খুব চাপ করেই আমরা খেয়েছিলাম, মানে বেশ জোর করেই পেট মানে ভর্তি হয়ে যাওয়া, মানে আর খাওয়া যাচ্ছে না, তারপরেও ভোগটা নষ্ট করব না সেই হিসাবে খেয়েছিলাম। তো সেই হিসাবে আপনারা ভোগটা কিনে নেবেন। ওখানে আপনারা যতজন মেম্বার থাকবেন বুঝে কিনবেন। আর যিনি আমাদের পান্ডা আমাদের ছিলেন, উনি পুজো দিয়ে আসার পরে আমরা মহাভোগ যখন উনি আমাদের দিতে এসেছিলেন, উনি বারবার আমাদেরকে একটা কথাই বলেছিলেন যে কোনোভাবেই এই মহাভোগ কিন্তু বিছানায় বসে খাওয়া যাবে না। এবং আরও একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে এই মহাভোগ যেদিন আমরা খাবো সেদিন সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে হবে। আর মহাভোগটা অন্য কোনো থালায় বা কিছুতে না, কলা পাতায় খেতে হবে। তাই তিনি যত্ন করে কলা পাতাও দিয়ে গেছিলেন। এখানে ছিল তিন রকমের ভাত, বেশ সাদা একটা নারকেলের কুড়ো দেওয়া একটা ভাত, একটা এলাচ টাইপের কিছু একটা দেওয়া খুব সুন্দর মিষ্টি মিষ্টি ভাত, আর একটা ছিল খিচুড়ি ভোগ, আর ছিল তিন রকমের তরকারি আর একটা প্লেন সাদা ভাত। আর ছিল এক বাটি, একদম প্রথমেই যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এক বাটি গাঢ় রাবড়ি, অসাধারণ খেতে, আর প্রচুর মালপোয়া দিয়ে গেছিলেন। আমরা মালপোয়া বাড়িতে এনেছিলাম মহাভোগ বাড়ির অন্যান্য সকল মেম্বারদের দেবো বলে। তো আমরা খেয়েছিলাম এই মহাভোগ। তোমরা যদি কেউ পুরীতে গিয়ে এই মহাভোগ খাওয়ার ইচ্ছা রাখো, তো মেম্বার বুঝে সেই মতন নেবে। পারলে দুপুরবেলার খাবারটা স্কিপ করে যেতেই পারো, যদি এই খাবারটা তিনজনে খুব ভালোভাবে খেতে চাও তো। আর
মহাভোগ তো তোমাদের খাওয়াতে পারলাম না, কিন্তু ভিডিওর মাধ্যমে দর্শন করিয়ে দিলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।